স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ চলছে রবীন্দ্র সাহিত্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নবজাতক কাব্যগ্রন্থের কবিতা। ইতিমধ্যে নবজাতক কাব্যগ্রন্থ থেকে 7টি কবিতা পাঠ হয়ে গেছে। আজকের পর্বে এর পরবর্তী কবিতাগুলো আপনাদেরকে পাঠ করে শোনাবো। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নবজাতক কাব্যগ্রন্থের অষ্টম কবিতা রাজপুতানা। কবিতাটি রচনা হয়েছে মংপু 22শে জ্যৈষ্ঠ 1345। এই ছবি রাজপুতানার। এ দেখি মৃত্যুর পৃষ্ঠে বেঁচে থাকিবার দুর্বিষহ বোঝা, হতবুদ্ধি অতীতের এই যেন খোঁজা, পথভ্রষ্ট বর্তমানে অর্থ আপনার, শূন্যেতে হারানো অধিকার। ওই তার গিরিদুর্গে অবরুদ্ধ নিরর্থ ভ্রুকুটি, ওই তার জয়স্তম্ভ তোলে ক্রুব্ধ মুঠি, বিরুদ্ধ ভাগ্যের পানি। মৃত্যুতে করিছে গ্রাস, তবুও যে মরিতে না জানে, ভোগ করে অসম্মান অকালের হাতে, দিন রাতে অসার অন্তরে। গ্লানি অনুভব নাহি করে, আপনারই চাটু বাক্যে, আপনারই ভুলায়ে আশ্বাসে। জানে না সে পরিপূর্ণ কত শতাব্দীর পণ্যরথ উত্তীর্ণ না হতে পথ, ভগ্নচক্র পড়ে আছে মরুর প্রান্তরে, ম্রিয়মাণ আলোকের প্রহরে প্রহরে বেরিয়াছে অন্ধ বিভাবরী। নাকপাশে ভাষা ভোলা ধূলির করুণা লাভ করি একমাত্র শান্তি তাহাদের। লঙ্ঘন যে করে নাই ভোলা মনে কালের বাঁধের অন্তিম নিষেধ সীমা। ভগ্নস্তূপে থাকে তার নামহীন প্রচ্ছন্ন মহিমা, জেগে থাকে কল্পনার ভিতে, ইতিবৃত্তহারা তার ইতিহাস উদার ইঙ্গিতে। কিন্তু এই নির্লজ্জ কারা? কালের উপেক্ষা দৃষ্টি কাছে না থেকেও তবু আছে। এ কি আত্মবিস্মরণ মোহ? বীর্যহীন ভিত্তি পরে কেন রচে শূন্য সমারোহে? রাজ্যহীন সিংহাসনে অত্যুক্তির রাজা বিধাতার সাজা। হোথা যারা মাটি করে চাষ, রৌদ্র বৃষ্টি শিরে ধরি 12 মাস, ওরা কভু আধা মিথ্যা রূপে সত্যের তো হানি না বিদ্রুপে, ওরা আছে নিজ স্থান পেয়ে। দারিদ্র্যের মূল্য বেশি লুপ্ত মূল্য ঐশ্বর্যের চেয়ে। এদিকে চাহিয়া দেখো টিটাগড়, লোষ্ট্রে লৌহে বন্দি হেথা কাল বৈশাখীর পণ্যঝড়। বণিকের দম্ভে নাই বাধা, সমুদ্র পৃথ্বীতলে দৃপ্ততার অক্ষুণ্ণ মর্যাদা। প্রয়োজন নাহি জানে ওরা, ভূষণে সাজায় হাতি ঘোড়া সম্মানের ভান করিবার। ভুলাইতে ছদ্মবেশী সমুচ্চ তুচ্ছতা আপনার। শেষের পংক্তিতে যবে থামিবে ওদের ভাগ্য লিখা, নামিবে অন্তিম যবনিকা, উত্তাল রজতপিণ্ড উদ্ধারের শেষ হবে পালা। যন্ত্রের কিঙ্করগুলো নিয়ে ভস্ম ডালা লুপ্ত হবে নেপথ্য যখন, পশ্চাতে যাবে না রেখে প্রেতের প্রেতের প্রগলভ প্রহসন। উদাত্ত যুগের রথে বলগাধারা সে রাজপুতানা, মরুপ্রস্তরের স্তরে একদিন দিল মুষ্টিহানা, তুলিল উদ্ভেদ করি কলল্লোলে মহা ইতিহাস, প্রাণে উচ্ছ্বসিত মৃত্যুতে ফেনিল তারি তপ্ত শ্বাস। স্পর্শ দেয় মনে রক্তে ওঠে আবর্তিয়া বুকে, সে যুগের সুদূর সম্মুখে স্তব্ধ হয়ে ভুলি এই কৃপণ কালের দৈন্য পাশে জর্জরিত নতশির অদৃষ্টের অট্টহাসে। গলবদ্ধ পণ্ড শ্রেণী সম চলে দিন পরে দিন লজ্জাহীন। জীবন মৃত্যুর দ্বন্দ্ব মাঝে সেদিন যে দুন্দুভি মন্দ্রিয়াছিল তার প্রতিধ্বনি বাজে। প্রাণীর কুহরে গুমরিয়া নির্ভয়ে দুর্দান্ত খেলা, মনে হয় সেই তো সহজ দূরে নিক্ষেপিয়া ফেলা। আপনারই নিঃসংশয় নিষ্ঠুর সংকটে তুচ্ছ প্রাণ নহে তো সহজ, মৃত্যুর বেদিতে যার কোনো দান নাই কোনো কালে সেই তো দুর্ভর অতি। আপনার সঙ্গে নিত্য বাল্যপনা দুঃসহ দুর্গতি, প্রচণ্ড সত্যের ভেঙে গল্পে রচে অলস কল্পনা। নিষ্কর্মার সাধু উত্তেজনা নাট্যমঞ্চে ব্যঙ্গ করি বীর সাজে, তারস্বর আস্ফালনে উন্মত্ততা করে কোন লাজে। তাই ভাবি হে রাজপুতানা, কেন তুমি মানিলে না যথাকালে প্রলয়ের মানা, লোভিলে না বিনষ্টির শেষ স্বর্গলোক।
জনতার চোখ দীপ্তিহীন কৌতুকের দৃষ্টিপাতে পলে পলে করে যে মলিন শঙ্করের তৃতীয় নয়ন হতে সম্মান নিলে না কেন যুগান্তের বহ্নির আলোতে। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের দ্বিতীয় কবিতা, নবম সংখ্যক কবিতা ভাগ্যরাজ্য। কবিতাটি রচনা হয়েছে আলমোড়া, ১৬ই মে ১৯৩৭। আমারই ভাগ্যরাজ্যে পুরানো কালের যে প্রদেশ, আয়ুহারাদের ভগ্নশেষ সেথা পড়ে আছে পূর্ব দিগন্তের কাছে। নিঃশেষ করেছে মূল্য সংসারের হাটে, অনাবশ্যকের ভাঙা ঘাটে জীর্ণদিন কাটাইছে তারা অর্থহারা। ভগ্নগৃহে লগ্ন ওই অর্ধেক প্রাচীর, আশাহীন পূর্ব আসক্তির কাঙাল শিকড় জাল, বৃথা আঁকড়িয়া ধরে প্রাণপণে বর্তমান কাল। আকাশে তাকাই শিলালেখ তাহার প্রত্যেক, অস্পষ্ট অক্ষর আজ পাশের অক্ষরে ক্লান্ত সুরে প্রশ্ন করে, আরও কি রয়েছে বাকি কোনো কথা, শেষ হয়ে যায়নি বারতা। এ আমার ভাগ্যরাজ্যে অন্যত্র হোথায় দিগন্তরে অসংলগ্ন ভিত্তি পড়ে করে আছি চুপ, অসমাপ্ত আকাঙ্ক্ষার অসম্পূর্ণ রূপ। অকথিত বাণীর ইঙ্গিতে চারিভিতে নীরবতা উৎকুণ্ঠিত মুখ রয়েছে উৎসুক। একদা যে যাত্রীদের সংকল্পে ঘটেছে অপঘাত, অন্য পথে গেছে অকস্মাৎ, তাদের চকিত আশা স্থগিত চলার স্তব্ধ ভাষা, জানাই হয়নি চলা সারা। দুরাশার দূরতীর্থ আজও নিত্য করিছে ইশারা। আজিও কালের সভ্য মাঝে তাদের প্রথম সাজে পড়ে নাই জীর্ণতার দাগ, লক্ষ্যচ্যুত কামনায় রয়েছে আদিম রক্তদাগ। কিছু শেষ করা হয় নাই হেরোতাই, সময় যে পেল না নবীন কোনোদিন পুরাতন হতে। শৈবালে ঢাকিনি তারে বাঁধা পড়া ঘাটে লাগা স্রোতে। স্মৃতির বেদনা কিছু, কিছু পরিতাপ, কিছু অপ্রাপ্তির অভিশাপ, তারে নিত্য রেখেছে উজ্জ্বল, না দেয় নীরস হতে মজ্জাগত গুপ্ত অশ্রুজল। যাত্রাপথ পাশে আছো তুমি আধো ঢাকা ঘাসে, পাথরে খুদিতেছিনু হে মূর্তি তোমারে কোনক্ষণে, কিসের কল্পনে, অপূর্ণ তোমার কাছে পাই না উত্তর, মনে যে কি ছিল মোর, যেদিন ফুটিত তাহা শিল্পের সম্পূর্ণ সাধনাতে, শেষ রেখাপাতে, সেদিন তা জানিতাম আমি, তার আগে চেষ্টা গেছে থামি, সেই শেষ না জানার নিত্য নিরুত্তখানি মর্ম মাঝে রয়েছে আমার, স্বপ্নে তার প্রতিবিম্ব ফেলি সচকিত আলোকের কটাক্ষে সে করিতেছে কেলি। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা দশম সংখ্যক কবিতা ভূমিকম্প। কবিতাটি রচনা হয়েছে 6 চৈত্র 1340। হায় ধরিত্রী, তোমার আঁধার পাতাল দেশে অন্ধরিপু লুকিয়েছিল ছদ্মবেশে। সোনার পুঞ্জ যেথায় রাখো, আঁচল তলে যেথায় ঢাকো, কঠিন লৌহ মৃত্যুদূতের চরণধূলির পিণ্ড তারা খেলা যোগায় যমালয়ের ডান্ডাগুলির। উপুর তলায় হাওয়ার দোলায় নবীন ধানে ধানশ্রী সুর মূর্ছনা দেয় সবুজ গানে। দুঃখে সুখে স্নেহে প্রেমে স্বর্গ আসে মর্তে নেমে, ঋতুর ডালি ফুল ফসলের অর্ঘ্য বিলায়, ওড়না রাঙে ধূপছায়াতে প্রাণ নটিনীর নৃত্যলীলায়। অন্তরে তোর গুপ্ত যে পাপ রাখলি চেপে, তার ঢাকা আজ স্তরে স্তরে উঠল কেঁপে। যে বিশ্বাসের আবাসখানি ধ্রুব বলেই সবাই জানি, এক নিমিষে মিশিয়ে দিলি ধূলির সাথে। প্রাণের দারুণ অবমানন ঘটিয়ে দিলি জড়ের হাতে। বিপুল প্রতাপ থাক না যতই বাহিরে দিকে, কেবল সেটা স্পর্ধা বলে রয় না টিকে। দুর্বলতা কুটিল হেসে ফাটল ধরায় তলায় এসে, হঠাৎ কখন দিকব্যাপিনী কীর্তি যত দর্পহারীর অট্টহাস্যে যায় মিলিয়ে স্বপ্ন মতো। হে ধরণী, এই ইতিহাস সহস্রবার যুগে যুগে উদ্ঘাটিলে সামনে সবার, জাগল দম্ভ বিরাট রূপে মজ্জায় তার চুপে চুপে, লাগল রিপুর অলক্ষ্য বিষ সর্বনাশা। রূপক নাট্যে ব্যাখ্যা তারি দিয়েছ আজ ভীষণ ভাষায়।
যে যথার্থ শক্তি সে তো শান্তিময়ী, সৌম্য তাহার কল্যাণ রূপ বিশ্বজয়ী। অশক্তি তার আসন পেতে ছিল তোমার অন্তরেতে, সেই তো ভীষণ নিষ্ঠুর তার বীভৎসতা। নিজের মধ্যে প্রতিষ্ঠাহীন, তাই সে এমন হিংসারতা। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা ১১ সংখ্যক কবিতা পক্ষীমানব। কবিতাটি রচনা হয়েছে ২৫শে ফাল্গুন ১৩৩৮। যন্ত্রদানব মানবে করিলে পাখি, স্থল জল যত তার পদানত, আকাশ আছিল বাকি। বিধাতার দান পাখিদের ডানা দুটি, রঙের রেখায় চিত্রলেখায় আনন্দ ওঠে ফুটি। তারা যে রঙিন পান্থ মেঘের সাথী, নীল গগনের মহাপবনের যেন তারা এক জাতি। তাহাদের লীলা বায়ুর ছন্দে বাঁধা, তাহাদের প্রাণ তাহাদের গান আকাশের সুরে সাধা। তাই প্রতিদিন ধরণীর বনে বনে আলোক জাগিলে এক তানে মিলে তাহাদের জাগরণে। মহাকাশ তলে যে মহাশান্তি আছে, তাহাতে লহরী কাঁপে থরথরি। তাদের পাখার নাচে যুগে যুগে তারা গগনের পথে পথে জীবনের বাণী দিয়েছিল আনি অরণ্যে পর্বতে। আজি এ কি হলো, অর্থকে তার জানে, স্পর্ধা পতাকা মেলিয়াছে পাখা শক্তির অভিমানে। তারে প্রাণদেব করেনি আশীর্বাদ, তাহারে আপন করেনি তপন, মানেনি তাহারে চাঁদ। আকাশের সাথে অমিল প্রচার করি, কর্কশ স্বরে গর্জন করি বাতাসের জর্জরি। আজি মানুষের কলুষিত ইতিহাসে উঠি মেঘ লোকে স্বর্গ আলোকে হানিছে অট্টহাসি। যুগান্ত এলো বুঝিলাম অনুমানে, অশান্তি আজ উদ্যতবাজ কোথাও না বাধা মানে। ঈর্ষা হিংসা জালি মৃত্যুর শিখা, আকাশে আকাশে বিরাট বিনাশে জাগাইল বিভীষিকা। দেবতা যেথায় পাতিবে আসন খানি, যদি তার ঠাঁই কোনোখানে নাই তবে হে বজ্রপাণি। এই ইতিহাসের শেষ অধ্যায় তলে রুদ্রের বাণী দিক দাঁড়ি টানি প্রলয়ের রোষানলে। আর্তধরায় এই প্রার্থনা শোনো, শ্যামবন বিথি পাখিদের গীতি সার্থক হোক পুনঃ। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা ১২ সংখ্যক কবিতা আহ্বান। কবিতাটি রচনা হয়েছে জোড়াসাঁকো, কলিকাতা, ১ এপ্রিল ১৯৩৯। কানাডার প্রতি।
বিশ্বজুড়ে ক্ষুব্ধ ইতিহাসে অন্ধবেগে ঝঞ্ঝাবায়ু হুঙ্কারিয়া আসে, ধ্বংস করে সভ্যতার চূড়া। ধর্ম আজি সংশয়েতে নত, যুগ যুগের তাপসদের সাধন ধন যত, দানব পদদলনে হল গুঁড়া। তোমরা এসো তরুণ জাতি সবে, মুক্তির ঘোষণাবাণী জাগাও বীর রবে। তোলো অজেয় বিশ্বাসের কেতু, রক্তে রাঙা ভাঙন ধরা পথে, দুর্গ মেরে পেরোতে হবে বিঘ্নজয়ী রথে, পরাণ দিয়ে বাঁধিতে হবে সেতু। ত্রাসের পদাঘাতের তাড়নায় অসম্মান নিও না শিরে, তুলো তা আপনায়। মিথ্যা দিয়ে চাতুরি দিয়ে রচিয়া গুহাবাস, পৌরুষেরে করো না পরিহাস। বাঁচাতে নিজ প্রাণ বলির পদে দুর্বলেরে করো না বলিদান। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা ১৩ সংখ্যক কবিতা রাতের গাড়ি। কবিতাটি রচনা হয়েছে উদয়ন, শান্তিনিকেতন, ২৮শে মার্চ ১৯৪০। এ প্রাণ রাতের রেলগাড়ি দিল পাড়ি, কামরায় গাড়ি ভরা ঘুম, রজনী নিঝুম, অসীম আধারে কালি লেপা কিছু নয় মনে হয় যারে, নিদ্রার পারে রয়েছে সে পরিচয় হারা দেশে। ক্ষণ আলো ইঙ্গিতে উঠে ঝলি, পার হয়ে যায় চলি, অজানা পরে অজানায় অদৃশ্য ঠিকানায়। অতি দূর তীর্থের যাত্রী ভাষাহীন রাত্রি, দূরের কোথা যে শেষ ভাবিয়া না পাই উদ্দেশ। চালায় যে নাম নাহি কয়, কেউ বলে যন্ত্র সে আর কিছু নয়। মনহীন বলে তারে তবু অন্ধের হাতে, প্রাণ মন সঁপি দিয়া বিছানা সে পাতে। বলে সে অনিশ্চিত তবু জানে অতি নিশ্চিত তার গতি। নামহীন যে অচেনা বারবার হয়ে যায়, অগোচরে যারা সবে রয়েছে সেথায়, তারই যেন বহে নিঃশ্বাস, সন্দেহ আড়ালেতে মুখ ঢাকা জাগে বিশ্বাস। গাড়ি চলে, নিমেষ বিরাম নাই আকাশের তলে, ঘুমের ভিতরে থাকে অচেতনে, কোন দূর প্রভাতের প্রত্যাশা নিদ্রিত মনে। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা ১৪ সংখ্যক কবিতা মৌলানা জিয়াউদ্দীন। কবিতাটি রচনা হয়েছে শান্তিনিকেতন, ৮ই জুলাই ১৯৩৮।
কখনো কখনো কোনো অবসরে নিকটে দাঁড়াতে এসে এই যে বলেই তাকাতেম মুখে, বসো বলিতাম হেসে। দু চারটে হতো সামান্য কথা, ঘরের প্রশ্ন কিছু, গভীর হৃদয়ে নীরবে রহিত হাসি তামাশার পিছু। কত সে গভীর প্রেম সুনিবিড়, অকথিত কত বাণী, চিরকাল তরে গিয়েছে যখন, আজি কি সে কথা জানি। প্রতি দিবসের তুচ্ছ খেয়ালে সামান্য যাওয়া আসা, সেটুকু হারালে কতখানি যায় খুঁজে নাহি পাই ভাষা। তব জীবনের বহু সাধনার যে পণ্যভার ভরি, মধ্যদিনের বাতাসে ভাসালে তোমার নবীন তরী। যেমনই তা হোক মনে জানি তার এতটা মূল্য নাই, যার বিনিময়ে পাবে তব স্মৃতি আপন নিত্য ঠাঁই। সেই কথা সরি বারবার আজ লাগে ধিক্কার প্রাণে, অজানা জনের পরম মূল্য নাই কি গো কোনোখানে? এ অবহেলায় বেদনা বোঝাতে কোথা হতে খুঁজে আনি, ছুরির আঘাত যেমন সহজ তেমন সহজ বাণী। কারো কবিত্ব, কারো বীরত্ব, কারো অর্থের খ্যাতি, কেহ বা প্রজার সুহৃদ সহায়, কেহ বা রাজার জ্ঞাতি। তুমি আপনার বন্ধুজনেরে মাধুর্যে দিতে সাড়া, ফুরাতে ফুরাতে রবে তবু তাহা সকল খ্যাতির বাড়া। ভরা আষাঢ়ের যে মালতীগুলি আনন্দ মহিমায় আপনার দান নিঃশেষ করি ধুলায় মিলায়ে যায়, আকাশে আকাশে বাতাসে তাহারা আমাদের চারিপাশে তোমার বিরহ ছড়ায় চলেছে সৌরভ নিঃশ্বাস।
নবজাতক কাব্যগ্রন্থের কবিতাগুলো আমার কণ্ঠে আবৃত্তি আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন, এবং আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন GOLPOKOTHAR SHRUTIPATHYA, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।